আমার হাজব্যান্ডের অবস্থা অনেক ক্রিটিক্যাল ছিল। আমি প্রায় রাত দুইটা পর্যন্ত, আমি মনে হয় এখন মারা যাব।
মৃত স্বামী সাদাত রহমানের জানাজা সম্পন্ন হবার পরেই মাটিতে লুটিয়ে পড়েন রুবাইয়াত ফাতিমা তনি। জানা যায় স্বামীর মৃত্যুর শোকে সেন্সলেস পর্যন্ত হয়েছেন তিনি, যা একজন স্ত্রীর ক্ষেত্রে নিতান্তই স্বাভাবিক। অতঃপর তনিকে সুস্থ করে তুলতেই স্থানীয় হাসপাতালে জরুরি ট্রিটমেন্ট করানো হয়। নিজের সকল অর্থের বিনিময়ে হলেও স্বামীকে ফিরে পাওয়ার আশা বেঁধেছিলেন রুবাইয়াত ফাতিমা তনি, কিন্তু তার সকল আশা ভরসা বৃথা হয়ে স্বামী সাদাত রহমান ইন্তেকাল করে নিজ গন্তব্য স্থানে পৌঁছে গেছেন। শুধুমাত্র একা করে দিয়ে গেছেন স্ত্রী এবং দুই সন্তানকে। এতদিনে স্বামী অসুস্থ থাকলেও প্রতিনিয়তই ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে ভেবে গেছেন তনি, কেননা তার অগাধ বিশ্বাস ছিল স্বামী সাদাত রহমান ঠিকই আগের মতো সুস্থ সবল জীবনে ফিরে যাবেন। কিন্তু স্বামীর মৃত্যুতে সেই সকল স্বপ্নগুলি একেবারে স্থগিত হয়ে গেল তনির জীবনে। যে মানুষটাকে জীবনসঙ্গী হিসেবে পেয়ে সবচেয়ে সুখী ছিলেন তিনি, সেই মানুষটাকে হারিয়ে কিভাবে নিজেকে শান্ত রাখবেন তনি? তনি বরাবরই জানিয়েছেন মানুষ হিসেবে একেবারেই অমায়িক সাদাত রহমান। অন্যদিকে ছোট ছেলে সারফারাজ তার বাবাকে খুঁজে চলেছে। তনির অ্যাসিস্ট্যান্ট ফাহিম জানিয়েছেন বাবা আবার কবে ফিরে আসবে, এমন সব প্রশ্ন করেই চলেছে সারফারাজ, যার কোনো জবাব নেই ফাহিমের মুখে। সাদাত রহমান তার দুই সন্তানকে কতটা ভালোবাসতেন তা হয়তোবা কারোই জানার বাইরে নয়। সানভি যে তার জন্মের মেয়ে নয় তা কখনোই তাদের আচরণ থেকে বোঝা যেত না। অপরদিকে সেই একইভাবে বাবাকে ভালোবাসত সানভি এবং সারফারাজ। কয়েকদিন আগে বাবাকে দেখার জন্য ব্যাংককেও গিয়েছিল সারফারাজ, যা তাদের বাবা ছেলের ভালোবাসার গভীরতা অনেকটাই প্রকাশ করে দেয়। কিন্তু ভাগ্যের এই নির্মম পরিহাসে ছোট্ট বয়সেই বাবার আদর থেকে বঞ্চিত হতে হয়েছে সারফারাজকে, যা তনি এবং সন্তানদের জীবনে একটা বড় ধাক্কা।